সাউন্ড জগৎ মানেই সমস্যা। সবথেকে কমন সমস্যা হলো, আগে আমার বক্সটা খুব ভালো বাজতো, এখন আর বাজে না। আর আপনি হাজার চেষ্টা করেও সেটাকে ঠিক করতে পারছেন না। শেষের দিকে কোনো অবাগা কাস্টমার পেয়ে তাকে বকরি বানিয়ে তাকে বিক্রি করে দিচ্ছ। একটা নতুন মালের প্রেসার আলাদা, কিন্তু কটা ফিল্ড বাজানোর পর তার প্রেসারটা আরও হাই র্যাঙ্কের হয়। তারপর বাজতে বাজতে আপনি যদি আপনার সেটটাকে যত্ন না করেন তাহলে সেটা খারাপ বাজতে শুরু করে। এইটাই হচ্ছে বেশিরভাগ মাইক মালিকের সমস্যা। সমাধান খুব কম মাইক মালিকই পারে। আমি বলছি সমাধান হয়ে যাবে এবং আবার আগের মতো জায়গায় ফিরে আসবে। সমস্যাগুলো কেন হয়, এটা কেন হয়? আগে আমার মাইকে প্রচুর প্রেশার ছিল, এখন হচ্ছে না, সেটা কেন? আগে তার কারণটা খুঁজতে হবে, তারপর সেটাকে ঠিক করার ব্যবস্থা করতে হবে। অযথা মন খারাপ করে বউয়ের সঙ্গে ঝামেলা ঝগড়াঝান্টি করবেন না। আবার এই ভিডিওটা দেখুন, সলভ হয়ে যাবে আমি যেভাবে বলবো। তবে আপনি যদি কৃপণ মাইক মালিক হন তবেই আপনার এই সমস্যাটা এসছে। আপনি ভাড়া নিয়ে গেছেন, সেটের প্রতি যত্ন দেননি বা রাখেননি, যার ফলে আজকে সেটটা মায়ের ভোগে যাওয়ার দিকে। কথাগুলো আমার খারাপ মনে হলেও কিন্তু বাস্তব সত্য ছাড়া আমি কথা বলি না। তা বন্ধুরা, এই ধরনের যদি আপনার সমস্যা হয়ে থাকে, আপনার আগে আপনার মাইকটা রয়্যাল বেঙ্গল মতো গর্জন করতো, এখন সেটা আস্তে আস্তে বেড়াল হয়ে গেছে। আপনি চেষ্টা করেও বেড়াল থেকে উন্নত মানের একটু শেয়ালও করতে পারছে না। রয়্যাল বেঙ্গল টাইগার তো অনেক দূরের প্রশ্ন। একটা সেট বাজতে বাজতে অনেক সমস্যার সম্মুখীন হয়। একটা মেশিন বাজতে বাজতে সেই মেশিনটা হিট খেতে খেতে মেশিনটার প্রেসার কমে যায়। স্পিকারগুলো বাজতে বাজতে কালো হয়ে যায়, আর সেই ধরনের প্রেসার নিতে পারে না। তাই এই সমস্যাগুলো আপনাদের হয়ে থাকে। আপনি সেই পুরনো সেই কর্ড, যে কর্ডগুলো কানেকশন করি বা পুরনো যে তার বক্সে লাগানো, সেইগুলোই আপনি রেখে দিয়েছেন, সেগুলোর প্রতি আর গুরুত্ব দেন না। কিন্তু একটা তার কানেকশনের যে কত গুরুত্ব সেটা আপনি টের পাবেন তারপরে যেটা আমি বলবো। কারণ কানেকশনটা যায় তারের মাধ্যমে, সেই তারটায় যদি ভিতরে কার্বন পড়ে যায়, অনেক পুরনো আদিম যুগের তারটা হয়ে যায়, তাহলে আপনার সেটা তো বসতে শুরু করবেই। আসুন এ থেকে কিভাবে উদ্ধার পাবেন, ছোট্ট একটা ভিডিও বানালাম। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর কোন সমস্যা কমেন্ট বক্সে লিখবেন, অবশ্যই আমি সলভ করার চেষ্টা করবো, যেভাবে আপনাদের পাশে আছি আর থাকবো। যারা ভালোবাসে ভিডিও দেখবেন, যারা ভালোবাসেন না ফালতু কমেন্ট বক্সে কমেন্ট লিখতে যাবেন না, আমার চলে যাবে, আপনাকে আমি ছাল ছাড়িয়ে দেবো। চ্যানেলটা আমার, আপনাকে দেখার জন্য নিমন্ত্রণ কার্ড পাঠিয়ে বলা হয়নি। ভালো লাগলে দেখবেন, নাহলে আউট হয়ে যাবে। ভাইরালের কথা বলছেন, ভাইরাল অনেক আগে থেকেই যাবি। তাই এবার আসুন, যদি এই ধরনের কোনো সমস্যা হয় আপনি একটা কাজ করতে পারেন, টোটাল স্পিকারের কয়েল পেপারটা ভালো মিস্ত্রি দিয়ে একেবারে নতুন করে নেবেন, সারিয়ে নেবেন। যে অ্যাম্পলিফায়ারগুলো দেবেন সেই অ্যাম্পলিফায়ারগুলো আপনি প্রেসার বাড়িয়ে নেবেন ভালো মিস্ত্রিকে দিয়ে। উল্টো পাল্টা মিস্ত্রিকে দিয়ে প্রেসার যদি বাড়ান টাকাটাই যাবে আপনার, সেটা আগে যেমন বেড়াল ছিল, বাঘের জায়গায় সেই বেড়ালই হয়ে যায়, হয়ে থাকবে, বেড়াল থেকে বাঘ করতে পারবেন না। টোটাল কানেকশনের কর্ডগুলো সব ফেলে দেবেন, নতুন কর্ড লাগাবেন, ভালো দামি, ঠিক আছে। কম দামের জ্যাকগুলো ব্যবহার করবেন না, সহজেই দু একটা ফিল্ডের পরে অথবা একটু বর্ষা গেলে সেটাই কার্বন পড়ে যায়, কানেকশনটা সঠিক নেয় না। স্পিকারের টোটাল তারটা ভিতর এবং বাইরের কানেকশনটা টোটাল নতুন করে ফেলবেন। আপনি যে মিক্সচারগুলো বাজান সেই মিক্সচারগুলো সঠিকভাবে সারিয়ে নেবেন। এবার বাজান, দেখবেন রয়্যাল বেঙ্গল টাইগারই আছে। বোঝা গেল? অনেক উন্নত হয়ে যাবে, সামান্য কিছু খরচ করলে আপনাকে সেটা আর বিক্রি করতে হবে না। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আমার ম্যাগনেটের পাওয়ার যদি চলে যায়, কোম্পানি হোক বা হ্যান্ডমেড হোক, যদি আপনার কাঁচা ম্যাগনেট হয়ে থাকে আপনার স্পিকারে, তাহলে কোনো প্রশ্নই নেই, স্পিকারগুলো আপনার বিক্রি করে দিতে হবে। যদি আপনি কোম্পানির স্পিকার লাগান, সেই ক্ষেত্রে চার থেকে পাঁচ বছর কি ছ বছর বাজাতে পারেন, তারপর কিন্তু আস্তে আস্তে কমে যায়। তো এই চার থেকে পাঁচ বছর কোম্পানি হোক আর অথবা আপনার হ্যান্ডমেড হোক, যেটা পাকা ম্যাগনেট, কাঁচা ম্যাগনেটের কথা বলিনি আমি, যদি কাঁচা ম্যাগনেট হয় তাহলে কিন্তু আউট হয়ে যাবে। এই কাঁচা ম্যাগনেট এখন অনেকজনাই ব্যবহার করে না। কাঁচা ম্যাগনেট আজ থেকে দু তিন বছর আমি যবে থেকে ব্যবসা করছি কাঁচা ম্যাগনেটের প্রথম প্রথম করতাম, তারপর কিন্তু এখন সবাই পাকা ম্যাগনেট। তা সেই ক্ষেত্রে যদি আপনি কাঁচা ম্যাগনেট ব্যবহার করেন স্পিকারগুলো, সেই ক্ষেত্রে আপনাকে চার্জিংয়ের ব্যবস্থা করতে হবে, না হলে বিক্রি করে দিতে হবে কোনো বকরি দেখে। কিন্তু আমি যেগুলো বললাম এইগুলো করলে আপনার ম্যাগনেট পাওয়ার, যদি আপনার কোম্পানি স্পিকার অথবা হ্যান্ডমেড স্পিকার পাকা ম্যাগনেট দিয়ে হয়, তাহলে আপনার কোনো কথা বলতে আপনার সেটটা আবার জায়গায় দাঁড়িয়ে যাবে। আমি কথা দিচ্ছি, একবার করে দেখুন। অবশ্যই কোনো মাইক মালিক তার নাম করা সেটটা কখনোই বেচতে চায় না, যতক্ষণ ভালো বাজে ততক্ষণ বাজাই। বোঝাতে পারলাম? আর যে কাঁচা ম্যাগনেট পাকা ম্যাগনেট ব্যাপারটা বললাম, আপনি যখন স্পিকারে কয়েল পেপার করতে যাবেন, যে মিস্ত্রির কাছে করতে সেই মিস্ত্রি বলে দেবে আপনার ম্যাগনেটে পাওয়ার আছে কি নেই। এটা নিয়ে আপনার অত চিন্তা ভাবনা করার দরকার নেই, আপনি কাঁচা ম্যাগনেট পেয়েছেন না পাকা ম্যাগনেট পেয়েছেন। আপনি কোম্পানির স্পিকার নিয়েছেন বলে আপনি লালু হয়ে যাননি, সেটাও কিন্তু পাঁচ থেকে ছ বছর পর আস্তে আস্তে সেটাও ডাউন হয়ে যায়। হ্যান্ডবিট পাকা ম্যাগনেটও সেটাই হয়।
মানুষের মধ্যে ছোটোবেলা থেকে একটা ভুল ধারণা আছে, নতুন স্পিকারের ম্যাগনেট ভালো থাকে আর হ্যান্ডমেডের থাকে না, এটা কিন্তু ঠিক নয়। হ্যান্ডমেড স্পিকার ম্যাগনেট দুরকম পাওয়া যায়। আপনি যদি কম দামে সস্তায় করতে চান তাহলে আপনাকে কাঁচা ম্যাগনেট দেবে, যেটা দু বছর তিন বছর পর আউট অফ the market হয়ে যাবে ম্যাগনেট পাওয়ার। আর যদি পাকা ম্যাগনেট করেন আমাদের মতো, তাহলে অবশ্যই সেটা কোম্পানির সমতুল্যই পাওয়ারটা থাকবে, ম্যাগনেট চার্জটা থাকবে। তাই এই বিষয় নিয়ে চিন্তা ভাবনার কোনো দরকার নেই। যেটা বললাম, মেশিনগুলোর প্রেশার বাড়িয়ে নেন, পেপার কয়েলগুলো চেঞ্জ করে নেন, টোটাল বক্সের তার এবং লাইন তার টোটাল নতুন করে দেন, কর্ডগুলো পাল্টে নতুন করে দেন। এইবার চাপান, দেখুন আবার রয়্যাল বেঙ্গল মতোই থাকবে। সেটের প্রতি অত অবহেলা করবে না। প্রত্যেকটা মালিককে বলছি, সেট নিয়ে আমরা ব্যবসা করে খাই, সেটের প্রতি অবহেলা করবে না। সেট থেকে দশ টাকা ইনকাম হলে অন্তত দু টাকাও ওই সেটটার জন্য খরচ করুন। দিকগুলো নজর রাখুন, মেশিনগুলো ঠিক আছে কিনা দেখুন, এবং পেপার কয়েলগুলো অবশ্যই মাঝে মাঝে চেক করে নেবে। কি করে চেক করবেন? যখন পেপার কয়েলগুলো চেক করবেন, একটা স্পিকারের পেপার খুলে নেবেন, টুপি খুলে ফেলবেন, কয়েলটা টেনে ছিঁড়ে ফেলবেন। একটা একটা বেশি খরচ নয়। একটা টেনে কয়েলটা দেখবেন সেটা কালো হয়ে গেছে, সেন্ট শুকে দেখবেন কোনো পুরা পুরা গ্যাস বেরোচ্ছে, তাহলেই বুঝতে পারবেন, অথবা কালো হয়ে বুঝতে পারবেন আপনার টোটাল স্পিকারটার খবর হয়ে যাচ্ছে। একটা কেন বললাম, ওটা যদি ভালো থাকে ওটা আপনি আবার নতুন কয়েল দিয়ে ঠিক করে নিতে পারবেন। তাহলে একটার মাধ্যমে সব কটা চেক করা হলো, বোঝা গেল? উপস্থিত বুদ্ধি বলা হয় একে। যদি দেখেন না স্পেয়ার কয়েল ঠিক আছে, সব ঠিক আছে, পেপার পেপার সব ঠিক, তাহলে মেশিনগুলো প্রেশার বাড়িয়ে নেন। এটাই হচ্ছে সিস্টেম সাউন্ড জগতে। সাউন্ড জগৎকে আপনি যদি সবসময় ল অনুযায়ী চলাফেরা করেন চলবে, ল ছাড়া চলাফেরা করবেন সেটা নাও চলতে পারে, আবার যদি চলে দেখবেন অনেক ভালো চলবে। আজকে ল ছাড়া সাউন্ড চালাতে গিয়ে আজকে এত সাউন্ড ইঞ্জিনিয়ার হয়ে গেছে, যার ফলে আমরা ডেক ক্রসওভার চিপ ডেক দিয়ে আরও উন্নত মানের বেস তৈরি করছি। এটা খুব ভালো দিক। আগে আমরা অ্যাম্পলিফায়ারের বেসের উপর নির্ভর করতাম প্রেসার বাড়ানোর জন্য, এখন সেটাকে আমরা বিভিন্ন মিস্ত্রির মাধ্যমে, সাউন্ড ইঞ্জিনের মাধ্যমে আজকে এইসব ডেক টেকগুলো বার হয়েছে, যার ফলে সেগুলো আমাদের উপকৃতই হয়েছে। কেন? এরা যদি চিন্তা করতো না আমরা অ্যাম্পলিফায়ার দিয়েই বেশ বাজাবো, তাহলে কিন্তু আজ যুগে সাউন্ড এত উন্নত মানের হতো না। যেটা এই চিন্তাভাবনা থেকে সরে গিয়ে অ্যাম্পলিফায়ারের উপর ভরসা না করে অন্য কী কায়দায় বেশ বানানো যায় সেই চিন্তাভাবনা মাথায় এনে এই ডেকগুলো তৈরি করে আজকে সফল হয়ে কিন্তু আজকে প্রত্যেকটা কম্পিটিশন সেটে ইকুয়ালাইজার, মিক্সচার, ডেক ঠিক ব্যবহার করা হয়, ক্রসওভার, এটা কিন্তু সব ভেঙে। তাই এটাই হলো বাস্তব, ভাঙতে হবে, সেটা সফল হতেও পারে নাও হতে পারে। আপনি ভেঙে পড়বেন না, মনে জোর রাখবেন, যেটা বললাম সেটা করবেন। পুরনো বক্সটা আবার চাঙ্গা হয়ে দাপিয়ে বেড়াবে বাজারে। ভালো থাকবেন, দেখতে থাকবেন khabirstar.